হ্যালো বন্ধুরা, welcome to my channel D S Sports তেইশ চব্বিশ। এখন কথা বলবো কলকাতা লিগ নিয়ে, যেখানে কলকাতা লিগে রেলওয়েকে আট গোল মোহনবাগানের, সুপার সিক্সের আশা এখনও বেঁচে সবুজ মেরুনের। কলকাতা লিগে সুপার সিক্সের আশা এখনও বেঁচে রয়েছে মোহনবাগানের। রবিবার রেলওয়ে এফসিকে আট এক গোলে হারিয়েছে তারা। এই জয়ের ফলে পয়েন্ট তালিকায় এখন চার নম্বরে উঠে এসেছে বাগান। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, মোহনবাগান যেন হার মানতে হার মানতে নারাজ, হাল ছাড়ছেন না তারা। কলকাতা লিগে সুপার সিক্সের আশা এখনও বেঁচে মোহনবাগানের। রবিবার রেলওয়ে এফসিকে আট এক গোলে হারিয়েছে তারা। এই জয়ের ফলে পয়েন্ট তালিকায় এখন চার নম্বরে উঠে এসেছে বাগান। বাকি দুটি ম্যাচ জিতলেই সুপার সিক্সে ওঠার সুযোগ থাকবে তাদের হাতে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।